পিরুদা সবসময় আমার লাকিকে নিয়ে খুব ভালোবাসে। লাকিকে খাওয়ানো, লাকিকে পটি করানো, লাকিকে নিয়েই সবসময় সময় কাটে। অফিসের কাজের চাপ ওর প্রচুর, তারপরেও কিন্তু ও লাকিকে নিয়ে প্রচুর পরিশ্রম করে। আমি তো একটুও টাইম দিতে পারি না, কারণ আমার যা কাজের চাপ, সেই সকাল থেকে বেরিয়ে যাই, রাত্রে ঢুকি, লাকিকে দেখার আমার এক ফোঁটা সময় নেই। যতটুকুনি কাজ বা লাকির যাবতীয় তত্ত্বাবধান আমাদের পিরুদাই করেন। পিরুদা আমাদের অফিসের ড্রাইভিংয়ের কাজ করেন, বিডিও সাহেবের ড্রাইভার। কিন্তু ও এতই জীবজন্তু ভালোবাসে যে মানে ভাবা যায় না। আমার লাকিকে তো নিজের ছেলের মতো ভালোবাসে। এছাড়া বিডিও সাহেবের একটি হাস্কি আছে যার নাম রূপু, তাকেও ভীষণ ভালোবাসে। দুবেলা খেতে দেওয়া, টিফিন করানো, স্নান করানো, পটি করানো, সব কিছু পিরুদাই করে। আর আমার লাকিও আস্তে আস্তে বড় হচ্ছে, দেখতে দেখতে দুমাস বয়স হয়ে গেল লাকির। ওর যাবতীয় মানে সব কিছুই দায়িত্ব নিয়ে নিয়েছে পিরুদা, আমাকে কিছুই দেখতে হয় না। আবার আমার থেকে লাকি বেশি চিনে গেছে পিকুদা, পিরুদাকে। পিরুদাকে ভীষণ ভালোবাসে লাকি। হ্যাঁ, আমি ডাকলে হয়তো সাড়া দেয় না, কিন্তু পিরুদার ডাকে সাড়া দেয়। এটাই একটা বিশাল ব্যাপার। জার্মান সাপার সবসময় যারা খেতে দেয় বা ভালোবাসে তাদের প্রতি নজর দেয় এবং তাদেরকে ওয়ান ম্যান আর্মি, ওরা ও তাদেরকেই চেনে। হ্যাঁ, তো এরকমও হতে পারে যে আগামী দিনে পিরুদাকেই হয়তো মানে আমাদের লাকি চিনবে, আমাকে চিনতে পারবে না। আমি ওই রাতটুকুনি এসে ওকে একটু আদর করি, হ্যাঁ, খাওয়াই, তারপরে হয়তো শুতে নিয়ে আসি। আমার সাথে একই বিছানায় ও ঘুমায়। হুম, দেখতে দেখতে বিশাল বড় হয়ে গেছে। ওয়েটও প্রায় সাড়ে তিন কিলোর মতো ওয়েট হয়ে গেছে। আর প্রচণ্ড দুষ্টু, কন্ট্রোল করা খুব অসুবিধা। সারাদিন নিজের এরিয়াকে মানে নিজের এরিয়ার রাজা, কোয়ার্টারের ভেতরে কাউকে ঢুকতে দেয় না, নিজেই একদম এরিয়ার রাজা। যাক, এইটুকুনি দেখালাম, আবার পরে।